বছর ঘুরে আবারও এলো পবিত্র মাহে রমজান মাস। প্রতি বছরের মতো এবারও রমজানে ঐতিহ্যবাহী ইফতারের বাহারি খাবারের পসরা সাজিয়ে বসেছেন বরিশালের ব্যবসায়ীরা। রমজান মাসকে ঘিরে নগরবাসীর কাছে বাহারি ইফতার সামগ্রীর স্বর্গরাজ্য। বরিশালের বিভিন্ন প্রান্ত থেকে আসা মানুষের ভিড়ে জমে উঠে নগরীর Bogura road, Chawkbazar, Girjamahal, police line, Fakirbari road, Chowmatha সহ কয়েকটি পয়েন্ট। এবার প্রথম রমজান থেকে জমে উঠেছে বরিশালের ইফতার বাজার। তবে রমজানের প্রথম শুক্রবার হওয়াতে সেটা আরও জমজমাট হয়ে উঠেছে। নগরীর বগুড়া রোড ও গির্জা মহল্লা, চৌমাথা এলাকা ঘুরে দেখা যায় রাস্তার পাশেই ভ্রাম্যমাণ ইফতারের দোকান বসানো হয়েছে। দুপুর থেকেই এই স্থান থেকে দোকানদারিরা ইফতারির পসরা সাজিয়ে বসেছেন। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ইফতারি কেনার জন্য বিভিন্ন এলাকার মানুষ ভিড় করতে থাকে। বিকেলে বাড়ে ইফতার সামগ্রী কিনতে আসা মানুষের সমাগম। ক্রেতারা বিভিন্ন দোকান ঘুরে ঘুরে পছন্দের আইটেম কিনতে দেখা গেছে। এছাড়া তৈরি করা হয়েছে নানা সুপরিচিত ঐতিহ্যবাহী খাবার। দোকানগুলোতে দেখা মিলেছে ঐতিহ্যবাহী শাহী হালিম বাটিতে বাটিতে সাজানো, দাম একশো বিশ থেকে চারশো টাকা। উন্মুক্তভাবে বানানো হচ্ছে শাহী জিলাপি, যার দাম দুইশো পঞ্চাশ টাকা। এরপরেই দেখা মিলেছে চিকেন বল, শাহী পরোটা, স্পেশাল পরোটা, টানা পরোটা, চিকেন নাগেট, চিকেন লেগ। আরও দেখা মিলেছে চিকেন তান্দুরি, চিকেন কারি, গরু কারি, মাঠা, আস্ত গ্রিল, ছোট মুরগি, বড় মুরগি কাবাব, টিকা কাবাব, নার্গিস চাপ, শাহী জিলাপি, ডিম চপ, রোস্ট, নুরানি লাচ্ছি, পনির, পরোটা, ছোলা, পেজু, আলুর চপ, বেগুনি, ফালুদা সহ নানা আইটেম। সরেজমিনে গিয়ে দেখা গেছে রমজানের শুরু থেকেই পছন্দের ইফতার কিনতে নগরীর বগুড়া রোডের Nazems restaurant, police lines road hotplate, চকবাজারের ঘরোয়া রেস্তোরাঁ, ফলপট্টি বোর্ডের Akash restaurant, Haji biryani, Bonphool, rose garden, new garden inn restaurant, hopper, Tawa, river cafe, China palace, chicken সহ নামিদামি একাধিক রেস্তোরাঁয় ক্রেতাদের বেশি ভিড় দেখা গেছে। নাজেমস রেস্তোরাঁয় বিভিন্ন আইটেমের পাশাপাশি হালিম কিনতে লাইন দিচ্ছেন ক্রেতারা। এর মধ্যে বেশ কিছু ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান ব্যস্ত সময় পার করছেন ইফতার বিক্রিতে। বিক্রেতারা বলেন, ক্রেতা আসছেন, দেখছেন, দাম জিজ্ঞাসা করে কিনছেন। তবে যেভাবে দাম বেড়েছে তাতে অনেকেই চাহিদা অনুযায়ী কিনতে হিমশিম খাচ্ছেন।